কাকে খুঁজো? আমাকে পাবে না, কারণ আমি তো কবে হারিয়ে গিয়েছি সেই অবহেলার শহরে। অতিরিক্ত বিশ্বাস আর আশা মানুষকে একসময় খুব একা করে দেয়। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। তুমি করা অবহেলাগুলো আজ আমায় নির্মমভাবে গলা টিপে হত্যা করেছে। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, আজীবন সুখে থাকা যায় না। সময় একদিন বুঝিয়ে দেবে কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। পৃথিবীতে এমন কেউ নেই যে কিছু হারায়নি, জীবনভর শুধু পেয়েই গেছে। ওরা ভীষণ রকমের স্বার্থপর হয়, প্রয়োজনের তাগিদে প্রিয়জন পরিবর্তন করে। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় বোঝা যায়। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হলো সংশয়, অবিশ্বাস আর সন্দেহে। অবহেলা একজন মানুষকে হিংস্র বানিয়ে তোলে, যেমন আমি। হাই এভরিওয়ান, গল্পটি কেমন লাগছে আপনার মতামত জানাবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।